Good morning বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে সমস্ত কিছু হয়ে গেছে, টিফিনও করে নিয়েছি। এখন রান্না বান্না শুরু করব। তো আজকে একটা রেসিপি করব বাগানের একটা জিনিস দিয়ে। তো চলুন দেখাই আপনাদের বাগানের কী জিনিসটা। তো আমি চলে এসেছি বাগানে। তো এই দেখুন আমার বাগানে কত বড় একটা ওল গাছ হয়েছে, একদম নরম গাছটা উঠেছে দেখুন। এই সময় এটাকে আমি রান্না করে দেখাবো আপনাদের কি রান্না করছি না করছি সবটা শেয়ার করবো। কেটে নিয়ে আগে। তো ডাঁটাটাকে নিয়ে কেটে নিয়েছি, এখন যাই ঘরে রান্না বান্না শুরু করতে হবে। কাটাকুটি করে নিয়ে আগে, তারপর রান্না বান্না শুরু করবো। তো বসেই বললাম আর কাটাকুটি শুরু করে দিই। তো এগুলো ওপরের একটা যে স্তর আছে সেই স্তরটাকে আমি বার করে নেব। এই যে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, কেটে নিয়েছি। এই যে দেখুন এইভাবে কেটে নিয়েছি ওলনটা। এবার এটাকে আমি জলে সেদ্ধ করে নেব। পটে জল দিয়ে দিয়েছি, এই জলের মধ্যে ওল ডাঁটার কাঁটাগুলো দিয়ে দেব। ওল ডাঁটাগুলো জল থেকে ছেঁকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ওল ডাঁটাগুলো জলের মধ্যে দিতে কতটা ভেসে উঠেছে দেখুন। একটু লবণ দিয়ে দিয়েছি। এবার আমি একটা চাপা দিয়ে দিচ্ছি, দু তিন চার মিনিট মতো চাপা দেওয়া থাক, তারপর চাপাটা তুলে আমি ওল ডাঁটাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে ওল ডাঁটাটা রান্না করব, সেই জন্য এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এখানে মশলাপাতি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর আলু দেওয়ার জন্য ডাঁটাতে আলুও কেটে নিয়েছি এইভাবে, দেখুন এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, কুচি করিনি শিশির করে নিয়েছি। আর মশলা কী দেবো বলুন তো? তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, আর এখানে আদা আর রসুনের পেস্ট করে নিয়েছি, আর গুঁড়ো গরম মশলা। এইগুলো উপকরণ। এবার আমি চিংড়ি মাছটাকে আগে ভেজে নিব। ওল তো সেদ্ধ, ওল ডাঁটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। তো সর্ষের তেলটা এখানে নেওয়া নেই, তো সমস্ত রান্নাটা আমি সর্ষের তেলেই রান্না করব। রান্নাটা সেদ্ধ হয়েছে। এবার আমি জলটা ছাইতে ঢেলে নেব। ওল ডাঁটাগুলো দিলে জলটা ঝরে যাবে। হাঁড়িতে ঢেলে নিয়েছি, জলটা ঝরে যাক। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো রান্নাটা করার জন্য। সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, গরম হোক সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে দু তিন মিনিট আমি চাপা দিয়ে দেবো। আঁচটাও আমি মিডিয়াম করে দিয়েছি। তো তিন মিনিট পর আবার চাপাটা তুলে নিলাম। আলুগুলোও একটু একটু সেদ্ধ হয়ে এসছে, সেদ্ধ হয়ে এসছে আলুগুলো। এবার আমি মশলাগুলো সমস্ত দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই যে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। মশলাটা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটা একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। এইবার আমি দিয়ে দেব এই যে সেদ্ধ করে রাখা ওল ডাঁটাগুলো। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি কষাবো। তো ওল ডাঁটা তো জল দিয়ে সেদ্ধ করেছি, অলরেডি জল বেরাচ্ছে দেখুন। এইভাবে নাড়াতে নাড়াতে হয়ে যাবে রান্নাটা। এতে তো আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। জল তো বেরাচ্ছে, এই সময় আমি দু মিনিট মতো চাপা দিয়ে দেব। চাপাটা তুলে তারপর আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো তিন মিনিট পর চাপা তুলে নিলাম। এই যে দেখুন মশলা, আলু, তারপর ওল ডাঁটা ভালোভাবে একটা মাখো মাখো ভাব হয়ে গেছে। কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিব, দিয়ে আমি সার্ভ করে নেব। রান্নাটা প্রায় আমার হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলাটা, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণ, তারপর সার্ভ করে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। এইভাবে বানিয়ে দেখবেন ওলের ডাঁটা দারুণ হয় খেতে। একটা তড়কা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে ওল ডাঁটা আমি এইভাবে তো রান্না করি, তো আমার খেতে খুব ভালো লাগবে। আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।